না চুরি করে নেবো এখন, দেখো। ওয়াও, এটা খুলে গিয়েছে। চলো দেখি কি কি চুরি করা যায়। এগুলো সব ঢুকিয়ে নিবো আমি এখন, সোনা দানা সব ঢুকিয়ে নেবো আমি এখন। এই পুলিশ এসে পড়লো নাকি আবার? আমি জলদি ভাগি, যা যা, তোকে এখন নিয়ে ভাগবো। হুম, দেখি কি কিছু কোনো হয়েছে কিনা। সিসিটিভি ক্যামেরা, হ্যাঁ ঠিকই দেখাচ্ছে। এখন এটা আমাকে বলতে হবে। এ কি হয়েছে, তুমি কাঁদছো কেন? হুম, আমাদের চুরি, এখানে চুরি হয়ে গিয়েছে। কি বলো? কি? এখানে তো একটা কিছু নাই, গোল্ডও একটাও নেই। আল্লাহ, চুরি হয়ে গেল। এখন রিমাকে বলতে হবে। রিমা, আমাদের এখানে চুরি হয়ে গেছে। কি? হ্যাঁ, কি বলো, চুরি? এটা আবার কোন ইয়ে হলো, চুরি হয়ে গেল আবার। জলদি জলদি পুলিশ স্টেশনে কমপ্লেন লাগাও, আমি দিচ্ছি এখনই ফোন কল। ওহো, আমিও দিচ্ছি, দাঁড়াও। পুলিশ স্টেশন, আমাদের এখানে চুরি হয়ে গেছে। হ্যাঁ, ভালো লাগছে না, জলদি। আচ্ছা আমি দেখছি, ব্যবস্থা করছি। আর চুরি হয়ে গিয়েছে আবার কেমনে? তোমরা সবাই শোনো, চুরি হয়েছে। আর তোমরা জলদি চলো, তোমরা এখানে কি করতেছো? জলদি চলো, চুরি হয়ে গেছে। হ্যাঁ চুরি, হ্যাঁ জলদি। আচ্ছা স্যার, আমি লিখে দিয়েছি, নেন। জলদি চলো, গাড়ি বের করো। আচ্ছা জলদি সবাই গাড়ি বের করো। ও নো, টায়ার পাঞ্চার হয়ে গেল। লাগছে কি এখন আমাদেরকে কিছু করা যাবে না। ওহো, হ্যালো, আমরা না আসতে পারবো না, I am so so sorry. সবাই গাড়ি থেকে বের হও। এখন লাগছে ফোনটা দিতে হবে। আল হ্যালো হ্যালো হ্যালো, আপনি আসবেন না কেন? আপনি কেন পুলিশ টিচার, পুলিশ স্টেশন? হুম, ওরা আসবে না। আমি জানতাম যে ওরা আসবে না, কারণ ওরা এখন প্রফেশনাল হয় নাই। ও এখন কি করা যাবে? সিসিটিভি ক্যামেরা লাগাও অ্যান্ড ডান। ওকে, এই সবাই রেডি তো? হ্যাঁ রেডি। এখন ওই আসুক ছোট্টা, দাঁড়াও। হ্যাঁ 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 দাঁড়াও দেখি, কেউ নাই তো, কি দেখি এখন আমি। ইয়ে মন খুলে করবো। তো তুমি সে চোরটা না? ওকে সবাই ধরো। হ্যাঁ পুলিশ স্টেশনে দিয়ে আসো। হ্যাঁ সরি, আমাকে মাফ করে দাও, আমি আর করবো না চুরি। না, তোমাকে দিতে হবে। হুম, তোমাকে দিতে হবে। তুমি এখন যাবা পুলিশ স্টেশনে। সরি বললাম, আমি আর করবো না জীবনে চোর। কিন্তু তুমি কেন করো চুরি? চুরি আমার ভালো লাগে, চুরি আমার জান, চুরি আমার প্রাণ, কিন্তু আমি আর করবো না চুরি। মাফ করে দাও, আমি আর চুরি করবো না। এই একে পুলিশ স্টেশন দিয়ে আসো, কোনো কথা ছাড়া। আচ্ছা, আমি পুলিশ স্টেশনে কল করি। সরি, আর কোনো সরি বলি নাই, আমি দিচ্ছি পুলিশ স্টেশনে। স্যার, আমি কমপ্লিট করতে আসছি। এই তো সেই চোরটা যে আমার এখানে ইয়ে করছিল। ধরো, এই যে এই চোর। হ্যাঁ, আমি চোর, আমি তো এবার চুরি করেছিলাম, আমি ভুলে গিয়েছিলাম। জলদি ওকে পুলিশ অ্যারেস্ট করেন। কি অ্যারেস্ট? ওকে, অ্যারেস্ট করছি। এই দাঁড়াও ওখানে, অ্যারেস্ট হয়ে গেছে। হ্যাঁ, এই পাগলটাকে ওনাকে বুঝাবে। আপনি ওকে অ্যারেস্ট করবেন নাকি আমি আপনাকে জেলে দেব? হুম, আল্লাহ, আমি তো পুলিশ, আমাকে জেলে দিব কেন? হুম, এই পুলিশ শালাকেও না, একে না মারতে তো ইচ্ছা করে, কিন্তু পারি না মারতে। এখন দেখো এটা কি করে, তুমি এটা কেন করছো? আর আমার দরকার নাই ভাই, পুলিশ স্টেশন নাকি অন্য কিছু জানি না ভাই। একে মারার দরকার, একে মারতে হবে। হুম, হ্যাঁ, তাহলে আপনারা কি আমি রেস্ট করতে আসছেন? এই যা ওখানে। হ্যাঁ, I don't know যেটা এত ভালো না। Hey, arrest you. হ্যাঁ, I am not arrest. ওই তুমি অ্যারেস্ট হবে না, যাও গিয়ে। এই ভালো পাগল আছে এখানে, কিছু চুরি নি করে নিয়ে চলো ডোনাট খেয়ে নেই। আম নাম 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 নাম। এখন দেখো, এই চ চ চ চ চ, ধরো কে। হ্যাঁ, আমি কোথায় ভাগো। এখন সেই চোরটা খুব ভালো হয়ে গিয়েছে।